আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল চলে আসলাম আমার কোয়েল পাখির খামারে। কোয়েল পাখির লিটারগুলো চালনি দিয়ে চেলে বিষটাগুলো আলাদা করার জন্য। আমি এই বিষটাগুলো দিয়ে কি করি সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এই বিষটাগুলো দিয়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে জৈব সার তৈরি করি। বিষটাগুলো আলাদা করে বস্তাবন্দি করে প্রথমে আমি সুন্দর করে এগুলো পচিয়ে নিই। এরপর সেগুলো আবার সুন্দর করে রোদে শুকিয়ে নিতে হয়। বস্তাবন্দি করা পচা বিষটাগুলো আমি এখন রোদে শুকাতে দিয়েছি। আমার খামারে প্রতিদিন কোয়েল পাখির যে বিষটাগুলো জমে থাকে সেটা কখনো আমি ফালাই না, সেটা আমি সংরক্ষণ করে রেখে দিই। পচানোর পরে এই বিষটাগুলো রোদে শুকানোর একটি কারণ, সেটা হচ্ছে বড় বড় দলাগুলো ভেঙে পাউডার বানানোর জন্য। কোয়েল পাখির বিষটার সাথে আমি কিছু পরিমাণ গরুর গোবর দিয়েছি, তার কারণ হচ্ছে এই সারটা আমি আরও শক্তিশালী করার জন্যই গোবরগুলো দিয়েছি। রোদে কিছুক্ষণ শুকানোর পরে এগুলোকে সুন্দরভাবে পিটিয়ে নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে বড় বড় দলাগুলো যেন পাউডার হয়ে যায়। সারগুলো একটু গুঁড়ো করে নেওয়ার একটি কারণ, সেটা হচ্ছে সারগুলো যেন বুনতে কোনো সমস্যা না হয়, যার কারণে আমি সারগুলোকে সুন্দর করে পিটিয়ে দলাগুলো ভেঙে নিচ্ছিলাম। এই জৈব সারগুলো আমি মূলত আমার ঘাসের জমিতে এবং আমার ফসলের জমিতে বুনে দিই। যাই হোক, আমার এই সারগুলো সুন্দর করে প্রস্তুত করা হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এগুলোকে সুন্দর করে বস্তাবন্দি করে নেওয়া। এই সারগুলো যদি আপনি ঘাসের জমিতে দেন তাহলে অবশ্যই ঘাসগুলো খুব দ্রুত বড় হবে এবং সবুজ হবে। সারগুলোকে নিয়ে আমি চলে আসলাম আমার ঘাসের জমিতে। প্রথমে এসে আমি পাত্রের মধ্যে কিছু সার নিয়ে নিয়েছি। এখন আমি এই সারগুলো সুন্দর করে ঘাসের জমিতে বুনে দেব। এই সারগুলো যদি আমি রোদে না শুকাতাম তাহলে সারগুলো বুনতে খুব সমস্যা হয়ে যেত। ঘাসের জমিতে সার বোনার সবচেয়ে ভালো সময় হলো বিকেলবেলা। রাতের বেলা শিশিরের পানির সাথে এই সারগুলো ভিজে মাটির সাথে মিশে যাবে। আমি সারটা একটু পাতলা করে পুরো জমিতে ছিটিয়ে দিচ্ছি, যাতে জমিতে প্রতিটি জায়গায় যেন এই সারটা পৌঁছে যায়। এই জৈব সার বোনার পাঁচ থেকে সাত দিনের পরেই দেখতে পারবেন যে এই ঘাসের অবস্থা কেমন এবং ঘাসের রং কেমন হয়েছে। আমরা বাজার থেকে যে সারগুলো কিনে এনে সারগুলো জমিতে প্রয়োগ করি, এর থেকে হাজার গুণে ভালো হবে এই জৈব সারগুলো। এই জৈব সারগুলো বুনে দিলে আরেকটি উপকার হচ্ছে, সেটা হচ্ছে দুর্বল গাছগুলো আবার জীবন ফিরে পাবে। বর্তমানে সারের বাজার এত বেশি, যার কারণে আমি এই জৈব সারগুলোই প্রয়োগ করতেছি আমার জমিতে। আমার ঘাসের জমিতে আমি বেশিরভাগ সময় আমি এই জৈব সারগুলো প্রয়োগ করে থাকি। আলহামদুলিল্লাহ, এর রেজাল্টও খুব ভালো পাই। আমি এভাবে জৈব সার তৈরি করে দেওয়ার কারণে আমার অনেকটাই কস্টিং খরচ কমে যায় এবং ফসলের জমিতেও আমি এই জৈব সারগুলো প্রয়োগ করে থাকি। যারা আমরা গ্রাম অঞ্চলে দুই চারটি করে গরু পালন করি, তারাও এই চেষ্টা করলে এই জৈব সারগুলো তৈরি করে তাদের ফসলের জমিতে প্রয়োগ করতে পারেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, ভাই আপনার ঘাসের জমিগুলো এত সুন্দর হয় কীভাবে, ঘাসগুলো এত দ্রুত লম্বা হয় কীভাবে? আমি বলি যে এই জৈব সারগুলো প্রয়োগ করার কারণে আমার ঘাসগুলো সুন্দর কালার হয় এবং দ্রুত লম্বা হয়। এই নেপিয়ার ঘাসগুলোতে আপনি যত পরিমাণ জৈব সার দিতে পারবেন ততই এই ঘাসগুলো সবুজ হবে এবং দ্রুত লম্বা হবে। যাই হোক, আমি এই ঘাসগুলোতে সার বোনা দেওয়া শেষ করে আমি চলে যাব আমার আরেকটি ফসলের জমিতে, সেটা হচ্ছে আমার রসুনের জমি। আমার এই রসুনের জমিতেও আমি কিছু পরিমাণ জৈব সার বুনে দিব। যাই হোক, আপনারা দেখতে পারলেন যে আমার কোয়েল পাখির বিষটাগুলো দিয়ে আমি কী করে থাকি, সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা এভাবে জৈব সার তৈরি করে আপনারা জমিতে সার বুনতে পারেন। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।